তো নমস্কার বন্ধুরা, Boro Khobor চ্যানেলে আপনারা সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলুন দেখে নেবো আজকের এখনকার এই মুহূর্তে আবার সবথেকে বড় কি খবর উঠে আসছে। কেননা আবার পরিস্থিতি আবারও বদলাচ্ছে, কোথাও শীতের পরিমাণ বাড়বে, কোথাও আবার নতুন করে নিম্নচাপের জেরে জোরালো ঝড় বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা আমরা দেখে নেব যে কোন কোন জেলায় কোথায় কোথায় কি অবস্থা হতে পারে। আর হ্যাঁ, এই যে নিম্নচাপ সেটা থেকে কি আবারও ঘূর্ণিঝড় তৈরি হতে পারে? যদি তৈরি হয় বা নাও হয়, এই যে নিম্নচাপটা কোন দিকে ধেয়ে যেতে পারে এবং এর ফলে কতটা জোরালো ঝড় বইতে পারে, সমস্ত কিছুই জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সমস্ত খবরের আপডেট সবার প্রথমে পেয়ে যাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দেবেন। প্রথমেই জানাই যে শীতের আমেজ কিন্তু আবারও ফিরছে, বহু জায়গায় ঠান্ডার পরিমাণ বাড়ছে। তবে শহরের থেকে গ্রাম অঞ্চলের দিকে শীতের যে দাপট সেটা কিন্তু বাড়ছে একটু বেশি পরিমাণেই। আর তাপমাত্রার খবরটা বলে দিই, এখন কিন্তু তাপমাত্রা কমলেও একেবারে 14 বা 15 ডিগ্রি সেলসিয়াস একদম নিচে চলে যাবে তা কিন্তু নয়। এই রকম অবস্থা কিন্তু এখনও বেশ কয়েকদিন বজায় থাকবে। আর তাপমাত্রা থাকছে এখন গড় প্রায় 16 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সেই সাথে কিছু জায়গায় খানিকটা একটু দমকা বাতাস বইতে পারে 11 কিলোমিটার প্রত্যেক ঘন্টায়, এমনটা কিন্তু খবর উঠে আসছে। মানে দিনের বেলায় যেখানে হাওয়া হবে, সন্ধ্যের পর থেকে সেখানে কিন্তু একটু ঠান্ডার পরিমাণ বাড়তেই পারে। এবারে আমরা আসবো বিভিন্ন জেলার খবরে এবং নিম্নচাপের কি খবর উঠে আসছে ডিটেলসে জানবো। তার আগে বন্ধুরা আমি আপনাকে জিজ্ঞেস করতে হবে কি আপনার ওখানে ঠিক এখন কেমন অবস্থা জারি রয়েছে, জাঁকিয়ে ঠান্ডা কি পড়েছে নাকি এখনও ঠিকঠাক শীতের দেখা মিলছে না, কি রয়েছে অবস্থা? অবশ্যই বন্ধুরা আমাকে লিখে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর কোথাকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন বন্ধুরা। পরিষ্কার জানাই, এখন আপনারা কিন্তু আসছে 24 ঘন্টার মধ্যে মধ্যে দেখতে পাবেন যে আমাদের দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গে ওকে weather, আকাশে রোদের দেখা পাবেন। সেই সঙ্গে জানাই যে এখন কিন্তু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, মূলত শীতটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে বহু জায়গাতেই। তবে এটাও বলা দরকার যে সব জায়গায় সমান পরিমাণে শীত নেই, এমনকি দিল্লির মতো ওই রকম ঠান্ডা কিন্তু আমাদের এখানে পড়ছে না। দিল্লিতে জাঁকিয়ে ঠান্ডা, এতটাই ঠান্ডা পড়েছে মানুষজন কিন্তু ঠান্ডার হাত থেকে বাঁচবার জন্য কেউ কেউ তো দুটো করে সোয়েটারও কিন্তু গায়ে চাপিয়ে নিচ্ছেন। এইরকম অবস্থা দিল্লিতে চলছে, কিন্তু আমাদের এখানে ওকে weather, মোটামুটি অনুভব করা যাচ্ছে শীত, কিন্তু এই যে আমেজ ভালো লাগছে, বেশিরভাগ জন মানুষজন বলছেন ভালো লাগছে এই ঠান্ডাটা। এইবারে জানাই যে প্রত্যেকটা জেলার খবর। কলকাতা, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ওকে weather, বর্ধমান, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা মোটামুটি ঠিকঠাক weather রয়েছে, আর চিন্তা করার কোনো কারণ এখন নেই দক্ষিণবঙ্গের মধ্যে। এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া হুগলি ঠিকঠাকই থাকবে, বৃষ্টি কিন্তু এই মুহূর্তে হবে না। আর হ্যাঁ, কোথাও কোথাও ভোরবেলার দিকে শিশির কুয়াশাটা কিন্তু মিলতেই পারে। এইবারে আমরা আসবো এই যে নিম্নচাপটার খবরে। দেখুন, বঙ্গোপসাগরের যে নিম্নচাপটা রয়েছে সেটা কিন্তু ক্রমশ আরও শক্তি বাড়াতে পারে, এমনটাই ভারতীয় মৌসম ভবন একেবারে সাফ জানিয়ে দিচ্ছে। আসছে 24 থেকে 36 ঘন্টার মধ্যে এর যে ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। আর এটা সরবে কোন দিকে? পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম দিক বরাবর। তার মানে এটা এগিয়ে যাবে, ফের টার্গেট করবে একই রাস্তা ধরেই এগোতে থাকবে কোন দিকে? Tamil Nadu র দিকে, দক্ষিণ Tamil Nadu. সেই সঙ্গে সঙ্গে আমি জানাই যে puducherry র দিকেও কিন্তু কিছুটা চাপ বাড়তে পারে। আর এটা 2 তারিখ, ডিসেম্বরের 2 তারিখ নাগাদ কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মানে আগের যে ঘূর্ণিঝড়টা ছিল নিভার, তার ওই একই রাস্তা ধরে একটা এগিয়ে যাওয়ার যে প্রবণতা আবারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে আবহাওয়াবিদরাও ঘূর্ণিঝড়ের কথা বলছেন না, সেই সঙ্গে ভারতীয় মৌসম ভবনও কিন্তু একদম ঘূর্ণিঝড়ের কথা বলছেন না। যেটা বলছেন আবহাওয়াবিদরা যে এটার যে ক্ষমতা বাড়বে তো ঠিকই, কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেটা এখনও কিন্তু সন্দেহের তালিকায় রয়েছে, একদম নিশ্চিত নয়। তবে এটুকু বোঝা যাচ্ছে যে এর যে ক্ষমতা বাড়তে পারে, এমনকি ঘূর্ণিঝড়ের থেকে এক ধাপ আগে বা ঘূর্ণিঝড় হতে কিছুটা বাকি থাকবে এই রকম পর্যায় পর্যন্ত এর যে শক্তি চলে যেতে পারে। তার জন্য কিন্তু Tamil Nadu র দিকে আবারও নতুন করে একটু ঝামেলা বাড়তে পারে এমনটা কিন্তু মনে করা হচ্ছে, বা অন্ধ্রপ্রদেশের কিছু এলাকা কিন্তু এর প্রভাব ভালো মতো পড়তে পারে এবং জোরালো ঝড় বৃষ্টি অবশ্যই অবশ্যই সেই সমস্ত জায়গায় হবে। আর 70 থেকে 90 কিলোমিটার প্রত্যেক ঘন্টায় দমকা বাতাস বা ঝড় কিন্তু বয়ে যেতে পারে। মানে ঘূর্ণিঝড় না হলেও জোরালো ঝড় কিন্তু বয়ে যাওয়ার যে সম্ভাবনা রয়েছে। আর এর প্রভাবের জন্য কিন্তু মোটামুটি 2 তারিখ এবং 3 তারিখ ডিসেম্বরে ভালো মতো সেখানে কিন্তু ঝামেলা চলতে পারে। আর 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত পরিষ্কার জানাই যে অন্য রকমের অবস্থা চলবে ওই সমস্ত উপকূলে এবং সমুদ্রের মধ্যে। তাই মৎস্যজীবীদের পরিষ্কার বলা হচ্ছে যে 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু কেউ সমুদ্রে ওই এলাকায় মাছ ধরতে যাবেন না। এইবারে আমরা জানবো উত্তরবঙ্গের খবর। দেখুন, উত্তরবঙ্গের যা অবস্থা চলছে সেখানে কিন্তু মোটামুটি কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, সিকিম, কালিম্পং ওকে weather আছে, চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। তবে ঠান্ডার পরিমাণ বাড়ছে আর ভালো মতোই বাড়ছে। দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে জাঁকি শীত কিন্তু পড়ছে বেশ ভালো মতোই। এইবার আমরা আসবো আমাদের দেশের বিভিন্ন জায়গার খবরে। দেখুন, আর একটা খবর তার আগে জানিয়ে দেওয়া দরকার, এই যে বৃষ্টি আমরা দেখেছি লাস্ট 24 ঘন্টার মধ্যে আন্দামান নিকোবরে কিন্তু সবথেকে জোরালো বৃষ্টি সেখানে হয়েছে, 100 মিলিমিটার বেশি বৃষ্টি কিন্তু সেখানে রেকর্ড করা হয়েছে। আর ভারতীয় মৌসম ভবন আরও একটা কথা জানাচ্ছে যে নিম্নচাপ, একটা নিম্নচাপ সেটা যখন এই বঙ্গোপসাগর থেকে সরে শ্রীলঙ্কার ওপর দিয়ে যখন গিয়ে সেটা যখন আবার নতুন করে আরব সাগরে গিয়ে পড়বে, সেটা কিন্তু দক্ষিণ পূর্ব আরব সাগরে 3 তারিখ ডিসেম্বরে সেখানে আবার মাথা তুলে দাঁড়াতে পারে এমন সম্ভাবনার কথা কিন্তু তারা জানিয়ে রেখেছে। আমরা আসবো আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গার খবরে। আসাম, ত্রিপুরায় ওকে weather থাকবে, তবে ত্রিপুরায় কিছু জায়গায় খানিকটা বৃষ্টি হতে পারে, সব জায়গায় একদমই হবে না। আর ঠান্ডা কিন্তু আবার বাড়ছে, মূলত দিনের থেকে রাতে ঠান্ডার পরিমাণটা একটু বেশি থাকবে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা ওকে weather, তবে কেরালা, চেন্নাই, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় আবারও নতুন দফা জলবৃষ্টি কিন্তু আসতে পারে। আর বাংলাদেশের বন্ধুরা আপনার ঘরে চিন্তা করার কোনো কারণে যদি হ্যাঁ বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তবে ঘূর্ণাবর্ত মানে কিন্তু সেটা ঘূর্ণিঝড় নয়, তাই সেখানে তেমন বিশেষ কোনো প্রভাব কিন্তু এই মুহূর্তে পড়বে না। আর আকাশে রোদের দেখা পাবেন আর শীতের দেখা কিন্তু আপনারা পাবেন। তবে জাঁকিয়ে শীত এই মুহূর্তে না পড়লেও কিছু জায়গায় শীতের আমেজ অবশ্যই অবশ্যই যে ফিরেছে এটা কিন্তু বলে দেওয়াই যায়। তো বন্ধুরা ব্যাস এটি ছিল আজকের আবার লেটেস্ট আপডেট। তো আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে, তো অবশ্যই লাইক করে দেবেন আর সমস্ত খবরের আপডেট সবার প্রথমে পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওতে পর্যন্তই, আবার দেখাবো নতুন খবরের সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।